بسم الله الرحمن الرحيم. أولئك الذين اشتروا الحياة الدنيا بالآخرة فلا يخفف عنهم العذاب ولا هم ينصرون।
তারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে খরিদ করেছে, সুতরাং তাদের থেকে আযাব হালকা করা হবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না।
ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده بالرسل وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم استكبرتم ففريقا كذبتم وفريقا تقتلون।
আর আমি নিশ্চয় মুসাকে কিতাব দিয়েছি এবং তারপরে একের পর এক রাসূল প্রেরণ করেছি এবং মারিয়ামের পুত্র ঈসাকে দিয়েছি সুস্পষ্ট নিদর্শন সমূহ, আর তাকে শক্তিশালী করেছি পবিত্র আত্মার মাধ্যমে। তবে কি তোমাদের নিকট যখনই কোনো রাসূল এমন কিছু নিয়ে এসেছে যা তোমাদের মনোপুত নয়, তখন তোমরা অহংকার করেছ, অতঃপর নবীদের এক দলকে তোমরা মিথ্যাবাদী বলেছ আর আরেক দলকে হত্যা করেছ।
وقالوا قلوبنا غلف بل لعنهم الله بكفرهم فقليلا ما يؤمنون।
আর তারা বলল, আমাদের অন্তরসমূহ আচ্ছাদিত, বরং তাদের কুফরির কারণে আল্লাহ তাদেরকে লানত করেছেন, অতঃপর তারা খুব কমই ঈমান আনে।
ولما جاءهم كتاب من عند الله مصدق لما معهم وكانوا من قبل يستفتحون على الذين كفروا فلما جاءهم ما عرفوا كفروا به فلعنة الله على الكافرين।
আর যখন তাদের কাছে তাদের সাথে যা আছে আল্লাহর পক্ষ থেকে তার সত্যায়নকারী কিতাব এলো, অথচ তারা পূর্বে কাফিরদের উপর বিজয় কামনা করত, সুতরাং যখন তাদের নিকট এলো যা তারা চিনত, তখন তারা তা অস্বীকার করল, অতএব কাফিরদের উপর আল্লাহর লানত।
بئس ما اشتروا به أنفسهم أن يكفروا بما أنزل الله بغيا أن ينزل الله من فضله من فضله على من يشاء من عباده فباءوا بغضب على غضب وللكافرين عذاب مهين.
যার বিনিময়ে তারা নিজেদেরকে বিক্রয় করেছে তা কত জঘন্য। তা এই যে আল্লাহ যা নাজিল করেছেন তা তারা অস্বীকার করেছে, এই জিদের বশবর্তী হয়ে যে আল্লাহ তার বান্দাদের মধ্যে থেকে যাকে ইচ্ছা তার উপর তার অনুগ্রহ নাজিল করেছেন। সুতরাং তারা ক্রোধের উপর ক্রোধের অধিকারী হলো, আর কাফিরদের জন্য রয়েছে লাঞ্ছনা করা আযাব।
وإذا قيل لهم آمنوا بما أنزل الله قالوا نؤمن بما أنزل علينا ويكفرون بما وراءه وهو الحق مصدقا لما معهم قل فلم تقتلون أنبياء الله من قبل من قبل إن كنتم مؤمنين.
আর যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তার প্রতি ঈমান আনো, তারা বলে আমাদের প্রতি যা নাজিল হয়েছে আমরা তা বিশ্বাস করি, আর এর বাইরে যা আছে তা তারা অস্বীকার করে, অথচ তা সত্য, তাদের সাথে যা আছে তা সত্যায়নকারী। বলো, তবে কেন তোমরা আল্লাহর নবীদেরকে পূর্বে হত্যা করতে, যদি তোমরা মুমিন হয়ে থাকো?
ولقد جاءكم موسى بالبينات ثم اتخذتم العجل من بعده من بعده وأنتم ظالمون.
আর অবশ্যই মুসা তোমাদের নিকট সুস্পষ্ট নিদর্শন সমূহ নিয়ে এসেছে, অতঃপর তোমরা তারপরে বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করলে, আর তোমরা তো জালিম।
وإذ أخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور خذوا ما آتيناكم بقوة واسمعوا قالوا سمعنا وعصينا وأشربوا في قلوبهم العجل بكفرهم قل بئس ما يأمركم به إيمانكم إن كنتم مؤمنين.
আর স্মরণ করো যখন আমি তোমাদের প্রতিশ্রুতি গ্রহণ করেছিলাম এবং তোমাদের উপর তুরকে উঠিয়েছিলাম, বলেছিলাম আমি তোমাদেরকে যা দিয়েছি তা শক্তভাবে ধরো এবং শোনো। তারা বলেছিল আমরা শুনলাম এবং অমান্য করলাম। আর তাদের কুফরির কারণে তাদের অন্তরে গো বাছুর প্রীতি সিঞ্চিত করা হয়েছিল। বলো, তোমাদের ঈমান যার নির্দেশ দেয় কত মন্দতা, যদি তোমরা মুমিন হয়ে থাকো।
قل إن كانت لكم الدار الآخرة عند الله خالصة من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين।
বলো, যদি অন্যান্য মানুষ ছাড়া আল্লাহর নিকট আখিরাতের আবাস শুধু তোমাদের জন্যই নির্দিষ্ট থাকে, তবে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো।
ولن يتمنوه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين।
আর তারা কখনো তা কামনা করবে না তাদের হাত যা পাঠিয়েছে তার কারণে, আর আল্লাহ জালিমদের সম্পর্কে অধিক জ্ঞাত।